Rajesher রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে পোয়া পিঠের নতুন রেসিপি দেখাবো। এই রেসিপিটা কি কি দিয়ে করলে ভালো হয় সব থেকে আজকে আপনাদের দেখাবো, একদম নতুন ধরনের নতুন স্বাদে। তার জন্য নিয়ে নিচ্ছি 1 কাপ চিনি। এই চিনিটা মিক্সচারের মধ্যে নিয়ে নেব। আজকে যে যে উপকরণ লাগবে সব মিক্সচারের মধ্যে নিয়ে একবারে পেস্ট করে নেব। এবার নিয়ে নিচ্ছি 1 কাপ সুজি। সুজিটা আপনারা অবশ্যই আগের থেকে সময় পেলে ভিজিয়ে রাখবেন 10 থেকে 20 মিনিট। আমি সময়টা একদম হাতে কম ছিল বলে ডাইরেক্ট আমি মিক্সচারের মধ্যে নিয়ে নিলাম। আর এখানটায় নিয়ে নিচ্ছি দুটো কাঁঠালি কলা। আপনারা চাইলে যে কোনো কলা ব্যবহার করতে পারেন। এখানটায় নিয়ে নিচ্ছি একটা ডিম। ডিমটা ফাটিয়ে নেব। আর নিয়ে নিচ্ছি এখানটায় আমুল দুধ 5 চা চামচ। আমুল দুধটা আমি একটু জলে গুলে নিয়েছি। আর এখানটায় নিয়ে নিচ্ছি 1 কাপ নারকেল কোড়া। সব কিছু একসঙ্গে মিক্সড করে নিয়ে নিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর মিক্সড হয়েছে। এবার এর জন্য মিক্স করার পরে আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। যদি আপনাদের মনে হয় যে ঘন বা পাতলা, তাহলে এর মধ্যে দুধ বা জল মিশিয়ে নেবেন। এর মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা। হাফ কাপ ময়দার জন্য ফুলবে খুব সুন্দর আর সমস্ত কিছু ধরে রাখার চেষ্টা করবে, ছড়িয়ে যাওয়ার ভয় থাকবে না। এর জন্য ময়দাটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ময়দাটা মিক্সচারের মধ্যেও নিতে পারেন। একদম ব্যাটারটা পারফেক্ট হয়েছে বা গোলাটা। এর জন্য ভেজে নেওয়ার জন্য 500 গ্রাম সাদা তেল নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে ছোট ছোট করে দেব আর ভেজে তুলব। এরকম করে একে একে প্রত্যেকটা পিঠে ভেজে নেব। একদম কম সময়ে এই রেসিপিটা করা যায়।
এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমি সঙ্গে আছি রাজেশ, দেখা হচ্ছে পরের এপিসোডে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।